আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাতুল কোরআন কায়দার 23 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে নুন সাকিন ও তানবিনের বর্ণনা, অর্থাৎ ইজহারের হরফ কয়টি এবং ইজহারের শব্দ গঠনগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালে বানান করে বুঝিয়ে সহি শুদ্ধ করে বলে দিব। আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ইজহারের গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি কিরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে 1 নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে এই কায়দা শিখে নেবেন। তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন সাকিন ও তানবিনের বর্ণনা। প্রথমেই জেনে নেই ইজহারের হরফ 6টি: হামজা, হা, আইন, হা, গাইন, খ। নুন সাকিন অথবা তানউইনের পরে এই ইজহারের 6 হরফের যেই কোনো একটি হরফ আসলেই গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। আমি আবার বলে দিচ্ছি, দেখুন, নুন সাকিন অথবা তানউইনের পরে যদি ইজহারের এই 6টি হরফ আসে, তাহলে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। নুন সাকিন বলা হয় নুনের উপরে যখন জজম থাকবে তখন এই নুনকে নুন সাকিন বলা হয়। আর তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তো দেখুন, আমি এখন আপনাদেরকে শব্দগুলি প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। মিম নুন জের মিন। দেখুন, এই যে নুনের উপরে জজম আছে, এটাকে নুন সাকিন বলা হয়। এই নুন সাকিনের পরে ইজহারের হরফ হামজা আসছে। এখানে যদিও আলিফ আছে, আমরা পিছনের ক্লাসে পড়েছি আলিফে যখন হরকত থাকে, হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই আলিফে যখন হরকত থাকবে তখন এই আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে। তো এখন আমরা এই আলিফকে হামজা ধরব। নুন সাকিনের পরে হামজা আসছে, এই যে দেখুন ইজহারের হরফ 6টি, 6টির ভিতরে একটি হরফ হামজা আসছে। তো এই হামজা থাকার কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। তো দেখুন এইভাবে পড়ব: মিম নুন জের মিন, হামজা জা মিন আ, জিম জবর জা, মিন আজা, লাম দুই জের লিন, মিন আজালিন, মিন আজালিন। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে এই ইজহারের গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। মিন আজালিন, মিম নুন জবর মান, হা পেশ হু। এখানে দেখুন নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া পড়ব। মিম নুন জবর মান, হা পেশ হু, মান হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া, মান হুয়া। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, আইন পেশ উ, ফামান উ, ফা জের ফি, ইয়া জবর ইয়া, ফামান উফিয়া। এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ আইন আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া পড়তে হবে। ফামান উফিয়া, ফামান উফিয়া। ওয়াও নুন জবর ওয়ান, এখানে নুন সাকিনের পরে হা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া পড়ব। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। ইয়া নুন জবর ইয়ান, গাইন জের গি, ইয়ান গি, দদ ওয়াও পেশ দু, এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়ান গিদু, নুন জবর না, ইয়ান গিদুনা। নুন সাকিনের পরে ইজহারের হরফ গাইন আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া পড়তে হবে। ইয়ান গিদুনা, ইয়ান গিদুনা। মিম নুন জের মিন, এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ খ আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া পড়তে হবে। মিম নুন জের মিন, খ ইয়া জবর খই, মিন খই, র দুই জের রিন, মিন খৈরিন, মিন খৈরিন। ত ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন। এখানে তানউইনের পরে ইজহারের হরফ হামজা আসছে, তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুইটি শর্তের ভিতরে এখানে আরেকটি শর্ত আছে, দেখুন তানবিন আছে, রর উপরে তানবিন অর্থাৎ দুই জবর আছে। তো এই তানবিনের পরে হামজা আসছে, এই কারণে এই র কে গুন্না ছাড়া পড়ব। র আলিফ দুই জবর রন, তৈ রন, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়া জের বি, লাম জবর লা, আবাবিলা, তৈরন আবাবিলা, তায়রান আবাবিলা। কাফ লাম পেশ কুল, লাম আলিফ দুই জবর লান, তানউইনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই লামকে তানউইনওয়ালা লামকে গুন্না ছাড়া পড়তে হবে। কুল্লান, হা জবর হা, দাল ইয়া জবর দাই, হা দাই, নুন আলিফ জবর না, হাদাইনা, কুল্লান হাদাইনা, কুল্লান হাদাইনা। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা দুই পেশ বোন, তানউইনের পরে ইজহারের হরফ আইন আসছে, এই কারণে এই তানউইনওয়ালা বাকে গুন্না ছাড়া পড়তে হবে। আযাবুন, আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, জকে একালিপ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। আজি, মিম দুই পেশ মন, আজিমুন, আযাবুন আযীমুন, আযাবুন আযীমুন। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মন, আলিমুন। তানউইনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই দুই পেশওয়ালা মিমকে গুন্না ছাড়া পড়ব। আলিমুন, হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মন, হাকিমুন, আলিমুন হাকিমুন, আলিমুন হাকিমুন। হামজা জের ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, এই কারণে এই লামকে একালিপ টেনে পড়ব। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে একালিপ টেনিয়া পড়িতে হয়, এই কারণে লামের উপরে খারা জবর থাকার কারণে এই লামকে একালিপ টেনে পড়তে হবে। ইলা, হা দুই পেশ হুন, তানউইন ওয়ালা হার পরে ইজহারের হরফ গাইন আসছে, এই কারণে এই হাকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। ইলাহুন, গাইন ইয়া জবর গাই, র পেশ রু, গায়রু, হা উল্টা পেশ হু, হাকে একালিপ টেনে পড়তে হবে, কারণ হার উপরে উল্টা পেশ আছে। এই হাকে ঠোঁট গোল করে একালিপ টেনে পড়ব। ইলাহুন গায়রুহু, ইলাহুন গায়রুহু।
লাম জবর লা, ত ইয়া জের তি, লা তি, ফা দুই পেশ ফুন, লাতীফুন। তানউইনের পরে ইজহারের হরফ খ আসছে, এই কারণে দুই পেশ ওয়ালা ফাকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। লাতীফুন। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, খবীরুন। লাতীফুন খবীরুন, লাতীফুন খবীরুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে ইজহারের হরফ এবং ইজহারের শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ভিডিওতে 24 নং পর্বের ক্লাসে ইখফা নিয়ে আমরা আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।